হ্যালো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম প্রতিদিনের মতো। তো আমি পটলের দোরমা বানিয়েছিলাম, কিভাবে বানিয়েছিলাম আজকে আপনাদেরকে পুরো রেসিপিটা দেব, আপনারা দেখুন। তো আমি বানিয়েছিলাম আর আমাদের বাড়ির সকলে মিলে আমরা খেতে বসে গেছিলাম। তো খাওয়ার পরেই আমরা ভিডিও ছাড়ি, দারুণ খেতে হয়েছে এটা। দেখুন সকলকে খেতে দিয়ে দিলাম। তো এখানে কচু আর মাংস হয়েছে, পটলের দোরমা, সালাদ, আম, তো সব নিয়ে আমরা খেতে বসে গেছিলাম। আর আমার ছেলেকে আমি কচু তুলে দিলাম, আপনাদের ভাইজান মাখিয়ে দিয়েছে। দেখুন আমার ছেলে নিজে হাতে খাওয়া শিখে গেছে। তোকে কচু মাখানোর পর পটলের দোরমা দিয়ে ও ভাত খাচ্ছে। দেখুন পটল কামড়ে কামড়ে দারুণ খেতে হয়েছে একদম। তো আমি এখানে রেডি করে নিয়েছিলাম তখন এটা। আর এখানে দেখুন মাংসটাকে কিমা বানিয়ে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তো সব মশলা দিয়ে রেখে দিলাম। এখানে দেখুন তেল অল্প দিয়ে কড়াইয়ের মধ্যে পটলটা পরিষ্কার করে রাখা ছিল দিয়ে দিলাম। তো এর মধ্যে পটলটা আমি একটু ভেজে নেব প্রথমে। দেখুন তো পটলটা এইভাবে ভেজে নিতে হবে। তো আমি ভেজে ঢেলে নিলাম দেখুন। তো ওরই মধ্যে আবার তেল দিয়ে দিলাম ফ্রাইপ্যানের মধ্যে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা পুরো ভাজবো না, তারপরে মাংস সব মশলা রাখা ছিল ওগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা নাড়াচাড়া করে নিচ্ছিলাম দেখুন। তো পেঁয়াজটা কাঁচাই রাখতে হবে, দারুণ খেতে লাগবে, ভাজা হলে হবে না। তো যেমন পেঁয়াজ ফ্রাই থাকে তো ওর মধ্যে ফ্রাই করা থাকবে, এটা দারুণ খেতে হয়। আর এখানে দেখুন পটলের যে দানা বের করেছিলাম ওটাও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে পটল দোরমার জন্য পুর বানিয়ে নিলাম দেখুন। তো এটা রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিলাম। এর মধ্যে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবো আমি। দেখুন ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু মাখানো একটু মাখানোর পর এখানে দেখুন আমি পটলের মধ্যে পুর ভরে নিচ্ছিলাম। তো এইভাবে পুরগুলো ভরে নিতে হবে, যেভাবে আমি ভরছি দেখুন। তো এইভাবে পুরটা ভরে নিতে হবে, টাইট করে ভরলেও কিছু হবে না, কারণ পটলগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, তাই কাঁচা অবস্থায় দিলে কিন্তু কম দিতে হবে, বেশি দিলে বাইরে বের হয়ে আসবে। দেখুন একটা দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি সবকটা করে নেব। তো সবকটা রেডি করে নিয়েছি আমি। এবার কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে ভেজে নেব আমি। ভাজাটা পুরো দেখালাম না, অল্প করে। আর এখানে দেখুন পেঁয়াজ, তো আমি এডিট করার সময় স্পিরিট জোরে হয়ে গেছে। এখানে তেল আর জিরা, শুকনো লঙ্কা দিয়ে মশলাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো। আর এখানে পুরের মশলা বাকি ছিল কিছু, ওটাও দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আর এই যে বাটাটা দেখতে পাচ্ছেন মশলা, এর মধ্যে সরিষা আর পোস্ত ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এখানে দেখুন জল ফুটে গেছে, তার মধ্যে আমি দোরমার জন্যে পটল রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এর মধ্যে পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়েছিলাম। তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছিলাম।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম।